Hello guys, welcome back to my channel Shrabani lifestyle. তোমাদের সঙ্গে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তা সবাই কেমন আছো, কি করছো? তো সবাই গাইস ভালো আছো? আর প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করতে, my channel নাম Shrabani lifestyle। তবে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো সবার প্রথমে চলো, বেশি বকছি না, তো চলো শুরু করে দিই ভিডিওটা। তা আজকে আমি কিছু মানে আজকে অনেকদিন আমি রান্না টান্না করি, আজকে রান্নাটা দেখাবো না, আজকে আমি কি রান্না করে ফেলেছি আজকে সেটা তোমাদের দেখাবো। তা চলো আজকে কি রান্না করেছি চলো তোমাদের আজকে দেখাবো। তার আগে আমাকে কেমন লাগছে, আজকে আমি কেমন সেজেছি, আমার লুকটা আজকে কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করতে কেউ ভুলো না, আমাকে কেমন লাগছে। চলো তো তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করলাম, আমাকে কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আমি করেছি আজকে আমাদের বাড়ি স্পেশাল একটা খাবার, যেটা প্রায় আমাদের বাড়ি হয় বানানো, মানে এবার যেদিনকে বানাবো সেটা দেখাবো। আজকে তাড়াহুড়োতে বানাতে মানে দেখাতে পারিনি, পুরো ভিডিওটা তোমাদের দিতে পারিনি। তা চলো আমি তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী বানাচ্ছি। বাবা আজকে বৃষ্টিও হচ্ছে বাইরে, মানে বাইরে বেরোতে পারছি না, এত বৃষ্টি, পরিস্থিতিটা একদমই খারাপ। আজকে আমি করেছিলাম আলুর দম আর রাইস, দেখতে পাচ্ছ কেমন হয়েছে আমাদের আলুর দমটা, রাইসটা কেমন হয়েছে। কে কে এই মেনুটা খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্টে জানিও কেমন লাগছে। দেখো কষা আলুর দম করেছি আর করেছি রাইস। তো চলো আমি তোমাদের একটু খেয়ে দেখাই কেমন হয়েছে রান্নাটা। তো দেখো, তো চলো তোমাদের একটু খেয়ে দেখাই। আর কার কার খেতে ভালো লাগে রাইস আর আলুর দম, কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানিও। সবার প্রথমে এটা তোমাদের জন্য, প্লিজ সবাই এটা খেয়ে নিও। এবার চলো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কেমন বানিয়েছি জানি না, খারাপ হয়নি। তোমাদের কেমন লাগলো বলো, তোমাদের তো একটু দিলাম টেস্ট করে কেমন লাগলো একটু বলো। আমরা তো ভালো বানাতেও পারি না। তো গাইস ভালোই হয়েছে। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই মেনুটা কে কার কার সবাই খেয়েছো, কে কে খেয়েছো বলবো না, সবাই খেয়েছো, সবারই ভালো লাগে। কার কার ফেভারেট বা কে কে খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্টে জানিও। তো আবার তোমার সঙ্গে দেখা হবে, তো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ততক্ষণ সবাই ভালো থাকো। প্লিজ আমার চ্যানেল নাম Shrabani lifestyle, তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো আজকে এইটুকুই। তা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ফলো করো, তারপর পাশে থেকো, সাপোর্ট করো। তা টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে।